অনেক দিন পর নিজের রুমে এলাম, খুব ভালো লাগছে। আর মানে এখন তো একদমই আসা হয় না নিজের রুমে বলতে গেলে।
ভাজা চলছে। এদিকে তোমার ডাঁটাটা আছে, ডাঁটাটা ভাজবো। এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সাথে নিয়ে দেখো এখন সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, ওই দশটা পঁয়ত্রিশ মতো বাজে। তো চলো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে রবিবার। আজ রবিবার কী কী করছি না করছি সারাদিন সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন তো সকালবেলা বলতে সাড়ে দশটা বাজে। এখন আমার স্নান হয়ে গেছে, স্নান করে পুজো হয়ে গেছে, পুজো করে খাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া। তো টিফিন খেয়ে এখন সোজা চলে গেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে রান্না করছি শুক্তো। তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি শুক্তো রান্নার থেকে। তো তোমরা সাথে থেকে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো এদিকে শুক্তো বানাচ্ছি, তো তার জন্য এখন আমি এখানে আলুগুলো ভেজে নিয়েছি, আর এদিকে বেগুন ভাজা চলছে। এদিকে তোমার ডাঁটাটা আছে, ডাঁটাটা ভাজবো। এখানে আছে কলা, কলাটা একটু নুন আর ইয়ে দিয়ে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে করলা আছে, আর মশলা যা যা লাগবে সেগুলো দেবো। তো চলো রান্নাটা স্টার্ট করে দিয়েছি। রান্নাটা করতে করতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা ওইদিকে আমার রান্নাবান্না অনেকক্ষণ হয়ে গেছে, শুক্তো করেছি আর মাছের ঝালদা করেছি। মাছটা আমি করিনি, বাপি করেছে। আজকে আর সেরকম করে কিছু করা হয়নি, শুক্তো আর মাছ হয়েছে রবিবার বলে। তো আর কিছু করিনি, কারণ মেয়ে খাবে ওই বাড়িতে, আর আমরা আর কিছু করলাম না, ওই দুটো দিয়েই খেয়ে নেবো। আর সকালে একটু আলু ভেজেছিলাম, তো সেই আলু ভাজাগুলো আছে, মানে টিফিনে ভেজেছিলাম, তো সেগুলো আছে। তো আজকে ওই দিয়ে সকালটা চালিয়ে নেবো। আর রাত্রেবেলায় কী করছি সেটা তো তোমরা দেখতে পাবে, যদি ভিডিওটা কন্টিনিউ করি সে রাত পর্যন্ত তাহলে দেখতে পাবে। তো সাথে থেকে ভিডিওটা দেখো। আর এখন গেছিলাম ওই বাড়ি, কিন্তু তুমি মানে ভিডিও করতেই ভুলে গেলাম। ওই বাড়ি গেছিলাম, মেয়ের কিছু পুরোনো জামা প্যান্ট ছিল, তো সেই জামা প্যান্টগুলো ওই বাড়িতে দিয়ে এলাম। আমার পিসি শাশুড়ি এসছে, তো পিসি শাশুড়ি জামা প্যান্টগুলো নিয়ে যাবে। ওদের এখানে দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, তো সেই ছোটো ছোটো বাচ্চাগুলোকে আর কি জামা প্যান্টগুলো দেবে। তো সেই জন্য ওই বাড়িতে গিয়ে জামা প্যান্টগুলো দিয়ে এলাম, আর সেটা ভিডিও করতে পারিনি। যাই হোক, এদিকে এত গাড়ির আওয়াজ, বাপরে। তো চলো এবার দেখি তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি, সাথে থাকো। এখন বাজে একটা পঁচিশ। লেপটা ওই দিকে ছিল না, আগে আগে ঢুকাবে, দাঁড়াও। আসছি।
তো এদিকে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে চলে গেছিলাম শ্বশুর বাড়িতে। আর শ্বশুর বাড়িতে গেছিলাম তার কারণ হচ্ছে আমার এই বাড়িতে মানে বাপের বাড়িতে কিছু শাড়ি ছিল, তো সেই শাড়িগুলো রাখতে গেছিলাম শ্বশুর বাড়িতে, আর ওখানে যে শাড়িগুলো আছে সেগুলো আনতে গেছিলাম। তারপর তোমাদের দাদাভাই বললো যে চলো ওপরে যাই, ওপরে গিয়ে তোমার লেপটা ডিভানের ভেতরে ঢুকিয়ে দিই, কারণ বাইরে নোংরা হচ্ছে, আর এখন তো শীতটা অনেকটাই কমে গেছে, তো লেপ আর লাগবে না ঢাকা নিতে। তো ওই জন্য দেখো লেপটাকে এখন ভালোভাবে কভার করিয়ে দিচ্ছি, কারণ ডিভানের ভেতরেও প্রচুর তোমার ধুলোবালি বসে, নোংরা বসে। আমাদের ওই বাড়িটা মানে আমার শ্বশুর বাড়িটা রাস্তার ধারে নয়, কিন্তু তবুও কেন জানি না মানে ডিভানের ভেতরে এত নোংরা বসে। তো ওই জন্য দেখো আমার একটা পুরোনো নাইটি ছিল, তো সেই নাইটিটা এখন ভালোভাবে কভারের মতো পরিয়ে দিলাম লেপটার, আর লেপের কোনো কভার নেই, তো ওই নাইটিটা এখন পরিয়ে ডিভানের মধ্যে ভরে দিচ্ছি। অনেকদিন ধরে ভাবছি যে ওই বাড়িতে গিয়ে শাড়িগুলো রেখে আসি, মানে আমার এই বাড়িতে বাপের বাড়িতে যে শাড়িগুলো ছিল তো সেগুলো সমস্ত শাড়িগুলো মানে অনেকবার করে পরা হয়ে গেছে। আর শ্বশুর বাড়িতে যে আলমারিতে যে শাড়িগুলো আছে সেগুলো একদমই পরা হয় না, যেহেতু ওই বাড়িতে আছে ওই বাড়ি থেকে এনে আর একদমই পরানো হয় মানে পরা হয় না আর কি। তো সেই জন্য এই বাড়ির শাড়িগুলো দেখো ওই বাড়িতে এখন রেখে আসছি। আর বারবার এ বাড়ি ও বাড়ি বলছি কারণ কি এখন আমি বাপের বাড়িতে আছি আর আমার শ্বশুর বাড়ির সামনেই, তো সেই জন্যই এই বাড়ি ও বাড়ি বলছি তোমাদেরকে। তো দেখো এখন শাড়িগুলো মানে যেগুলো আর কি এখান থেকে নিয়ে গেছিলাম সেগুলো আলমারির মধ্যে ঢুকিয়ে রাখবো, আর তার আগে ওই শাড়িগুলো বের করে নিচ্ছি যাতে আলমারিটা একটু ফাঁকা হয়ে যায়। তারপর নিজের আলমারিটা দেখে তো একদম অগোছালো লাগছে, মানে অনেক দিন হলো আলমারিটা গুছাইনি, যেহেতু এখন ওখানে থাকি না, এখন বাপের বাড়িতে আছি কিছুদিন ধরে, তো নিজের আলমারিটা একদম অগোছালো। আর তোমাদের দাদাভাইকে যেগুলো আমি দিই রাখার জন্য আলমারিতে, মানে মেয়ের জামা টামা বা আমার শাড়ি, তো তোমাদের দাদাভাই ওই থলির মধ্যে ভরেই আর কি সোজা রেখে দেয়, থলির থেকে বের করে আর গুছিয়ে রাখে না। তো আমাকে ওটাই বলছিল যে তুমি একদিন এসে ভালোভাবে গুছিয়ে টুছিয়ে দিয়ে যাবে, তো আমার সেটা আর হয় না, সময় হয় না বললে ভুল হবে, সময় হয় কিন্তু আমারই আসতে ইচ্ছা হয় না, মানে আসার হয় না আর কি, দুপুরবেলায় এসে যে একটু বাগিয়ে গুছিয়ে দিয়ে যাব, তো সেটা আর হয়ে ওঠে না। তো এখন দেখো নিজের আলমারিটা একটু মতো গোছগাছ করে নিলাম মোটামুটি আর কি, সামনাসামনি যেগুলো ছিল একটু অগোছালো তো সেগুলো ঠিকঠাক করে রেখে দিলাম। আর দু একটা মেয়েরও জামা প্যান্ট আছে আলমারির মধ্যে, বেশিরভাগ আমারই আছে, তোমাদের দাদাভাইয়ের কিছু কম আছে, মানে তোমাদের দাদাভাইকে একটা তাক দিয়ে দিয়েছি, সেটাতে তোমাদের দাদাভাইয়ের সব জামা টামাগুলো আছে, বাকি আমার শাড়ি টাড়ি সবই আছে। তো একটু গুছিয়ে গুছিয়ে সব রেখে দিলাম, আর যেগুলো দরকার মানে ওই বাড়িতে যেগুলো নিয়ে যাব সেগুলো ভরে নিলাম। এই শাড়িগুলো অনেক দিন হলো পরা হয়নি, তো এবার থেকে মানে আর কি ওগুলোই পরবো, কোথাও কোনো ওকেশন হলে বা কোথাও গেলে তো ওই শাড়িগুলো পরতে পারবো। তো এদিকে তো আমার আলমারিটা মোটামুটি গোছানো হয়ে গেল। দেখো এবার ডিভানের ভেতরে একটা শাড়ি রেখেছি, তো সেটাই আর কি এখন বের করে নিচ্ছি। এই শাড়িটা অনেক দিনের, মানে আমার বিয়ের সময় প্রায় বলতে গেলে আজ থেকে প্রায় আট ন দশ বছরের শাড়ি হলো। তো এই শাড়িটা আমার মানে বেশ ভালো লাগে, গ্রিন কালারের শাড়িটা, তো ওইটা এখন বের করে নিলাম, ওটাও নিয়ে যাব। আর ডিভানটা একটু অগোছালো ছিল, তোমার যে ঢাকা ঢাকাগুলো সামনে ছিল ব্ল্যাঙ্কেটগুলো, তো সেগুলো একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম, কারণ ডিভানের ভেতরে বললাম না যে প্রচুর নোংরা বসে, তো সেই জন্যই আর কি সব একটু ঢাকা দিয়ে রাখতে হয়। আর এখন অনেক দিন যেহেতু বাড়িতে নেই সেই জন্য ময়লাটা আরও বেশি বসেছে, তো সব ঢাকা ঢাকা দিয়ে এদিকে শাড়িগুলো থলির মধ্যে নিয়ে নিলাম। এবার চলে যাবো ওই বাড়ি।
তো তোমরা দেখতে পেলে যে আমি আমার রুমে এসেছিলাম, আর রুমে এসে আমার মানে ওই বাড়ির শাড়িগুলো এখানে রাখলাম, আর এই বাড়ির শাড়িগুলো নিয়ে যাচ্ছি ওই বাড়িতে, কারণ ওই শাড়িগুলো অনেকবার পরা হলো, তো ওগুলো এখানে রেখে দিলাম। এই আলমারিটা ফাঁকা আছে, আর এখানে যে শাড়িগুলো ছিল সেগুলো ওই বাড়ি নিয়ে যাচ্ছি, আর ওগুলো পরা হবে। এখানে থাকলে তো পরা হয় না, এখন যেহেতু ওই বাড়িতে আছি। তো যাই হোক, আজকে অনেক দিন পর নিজের রুমে এলাম, খুব ভালো লাগছে। আর মানে এখন তো একদমই আসা হয় না নিজের রুমে বলতে গেলে, একদম গোছানো বাগানো কিচ্ছু করা হয় না। আমার মেজো ভাসুর আছে, ওই গোছায় বাগায়, মানে ঝাটপাট দেয় আর কি, বিছানার চাদরটা তো চেঞ্জ করে। তো আমার তো একদম আসা হয় না, আজকে অনেকদিন পর এলাম, ভালো লাগছে। নিজের বিছানা, নিজের আলমারি, নিজের রুম, কার না ভালো লাগে বলো। বিয়ের পর প্রথম এসেছি এই রুমে, মানে এই রুমেই থেকেছি, এখন ওই বাড়িতে আছি, চলে আসবো মানে যখন আর কি সময় হবে। তো যাই হোক, চলো এবার নিচে যাই, মেয়ে ওইদিকে ঘুমাচ্ছে নিচে। এবার আবার যাবো, ওই শাড়িগুলো ব্যাগের মধ্যে ভরে নিয়েছি, এবার শাড়িগুলো নিয়ে যাবো ওই বাড়ি, তোমাদের দাদাভাই নিয়ে যাবে। তারপর বিকালবেলা আবার মেয়ে নাচের ক্লাস আছে পাঁচটার সময়, এদিকে তো তিনটে বাজতেই গেল। তো চলো এবার ওই বাড়ি যাই। শাড়িগুলো নিয়ে নিলাম সব, এই শাড়িগুলো পরা হয় না, এই বাড়িতে থাকে, তো ওই জন্য চেঞ্জ করে নিলাম একটু। হ্যাঁ, ওই বাড়িরগুলো এখানে রাখলাম, এই বাড়িগুলো নিয়ে যাচ্ছি ওই বাড়িতে। তো চলো নিচে যাই, তারপর তোমাদের সাথে দেখা। এই যে এক থলি পুরো শাড়ি নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, এর থেকে আর বেশি বড় করলে ভালো লাগবে না। তো চলো এরপর কি কি করেছি না করেছি সেটা তোমরা দেখতে পাবে কালকের একটা ভিডিওতে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। তো চলো এবার যাচ্ছি বাড়ি, আর বাড়ি যাবো না, এরপরে যেগুলো করেছি সেগুলো তোমরা কালকে দেখতে পাবে। আর শ্বশুরবাড়ি থেকে আবার কোথায় গেছিলাম ঘুরতে, তো সেটাও তোমাদেরকে দেখাবো কালকের ভিডিওতে। সাথে থেকে পুরো ভিডিওটা দেখবে। আজকের মতো এখানেই, টাটা।